Hi friends, আমি তনুশ্রী, তনুশ্রীস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি ভেজিটেবল চপ তৈরি করে দেখাবো। ভেজিটেবল চপ তৈরি করার জন্য এখানে আমি প্রথমে 4টে বিট রেখেছি, দুটো গাজর আর কয়েকটা আলু আমি সেদ্ধ করে রেখেছি। প্রথমে বিটটাকে আমি গ্রেট করে নিচ্ছি। বিটটা গ্রেট করা হয়ে গেলে তারপরে গাজরটা গ্রেট করে নেব, তারপরে আলুটা করে নেব। দেখতেই পাচ্ছেন বিটটা গ্রেট করা হয়ে গেছে। বিটটা এবার একটা বোলে তুলে নিয়েছি। এবার গাজরটা গ্রেট করে নিচ্ছি। গাজরটাও গ্রেট করা হয়ে গেছে, গাজরটাও একই বোলে তুলে নিচ্ছি। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটাও গ্রেট করে নিচ্ছি। আলুটাও গ্রেট করা হয়ে গেছে, আলুটাও এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা হালকা লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বাদামটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার বাদামটা আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। ওই একই কড়াইয়ের তেলে 1 টেবিল স্পুন পাঁচফোড়ন, 1 টেবিল স্পুন আদা বাটা, 1 টেবিল স্পুন লঙ্কা কুচি দিয়ে সব কিছু 30 সেকেন্ড মতো একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপরে আগে থেকে গ্রেট করে রাখা গাজর আর বিটটা দিয়ে দেবো। গাজর বিট দেওয়ার পর 1 টেবিল স্পুন লবণ দিয়ে ভালো করে গাজর বিটের সাথে মিশিয়ে নিচ্ছি। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 10 মিনিট পর আগে থেকেই ম্যাশ করে রাখা আলুটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে গাজর আর বিটের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে হোমমেড একটা মশলা তৈরি করেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম আর 1 টেবিল স্পুন মতো চিনি দিয়ে দিয়েছি। তারপরে মশলাটা মিক্স করা হয়ে গেলে হাফ কাপ পরিমাণ বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। এবার এই মিশ্রণটা একটা পাত্রে তুলে নিচ্ছি। আগে থেকে ভেজে রাখা বাদামটা এবার মিশ্রণটার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দু হাতের তালুতে ভালোভাবে সাদা তেল মাখিয়ে নিয়েছি আর একটা বোলে আমি ময়দা গুলে রেখে দিয়েছি আর একটাতে বিস্কুটের গুঁড়ো রেখেছি। কিছুটা পরিমাণে চপের পুরটা নিচ্ছি, নিয়ে এভাবে লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। তারপরে প্রথমে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি, তারপরে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিচ্ছি। দিয়ে এইভাবে দুবার আমি করে নেব। আপনারা চাইলে একবারও করতে পারেন। আরও একটা ঠিক একইভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
বাকিগুলো ঠিক একইভাবেই তৈরি করে নেব। সব কটা তৈরি করা হয়ে গেছে। এবার ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে চপগুলো ছেড়ে দিচ্ছি। একদিক ভাজা হয়ে গেলে অপর দিক উল্টে দেবো। দেখতেই পাচ্ছেন চপটা ভাজা হয়ে গেছে। এবার এক এক করে চপটা তুলে নিচ্ছি। খুব সহজেই বাড়িতে এইভাবে ভেজিটেবল চপ তৈরি করে নিন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।